তো আমি এসে গেছি আমার শ্বশুর বাড়িতে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো, এই তো আগের ব্লগে দেখলাম যে বাড়িতে, আবার আজকে বলছে এখানে। তো হ্যাঁ, আমি কাল বিকেলেই এসেছি। তার কারণ হচ্ছে আজকে মঙ্গলবার। তো আজকে বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো আমার বাড়িতে, তো তার জন্যই এসেছি। এরপর আর দিন পাচ্ছিলাম না, কালকে ষষ্ঠী, পরশু বৃহস্পতিবার, তারপরে তোমার শনিবার পরে শুক্রবারটা খালি দিন ছিল, তারপরে রবিবারে দশহরা পড়ে যাচ্ছে, তারপর তোর বিয়ে এসেই যাচ্ছে কাছে। তো তার জন্য ভাবলাম আজকের দিনটাই ভালো, তো তার জন্য আজকেই ওকে আইবুড়ো ভাতটা খাইয়ে দেবো। তো চলো তোমাদেরকে আবার দেখাই প্রস্তুতিটা। তো এখানে আমি রান্না স্টার্ট করেছি পটল ভাজা দিয়ে। তো দেখতেই পাচ্ছ পুরো ফার্স্ট কড়াই পটল ভাজা চলছে। এদিকে পেঁয়াজ, টমেটো, রসুন সব কাটাকুটি, এখানে আলু, এদিকে শাক, ঝিঙে, আলু সব কিছুই কোটা রেডি। তো কোটাকুটি তো সব রেডি, খালি বাটাবাটিটা বাকি আছে। আর প্রণব এখনও বাজারেই যায়নি, আসল জিনিস কিচ্ছু আমার বাড়িতে এখনও আসেনি। ও নাইট ছিল, ঘুমাচ্ছিল, তো ওকে এই তুলেছি, ও এবার বাজার যাবে, গিয়ে নিয়ে আসবে। আর তোমরা তো জানোই প্রণবের বার্থডে ছিল শনিবার, তো যেহেতু শনিবার, শনিবারে তো আমরা কিছু খাবো না, তার জন্য ওর বার্থডেটাও কিচ্ছু করা হয়নি। আর শনিবারই আমি চলে গিয়েছিলাম বাপের বাড়িতে, সেহেতু রবিবার, আর হ্যাঁ শনিবারে তো আমাদের শীতলা পুজো ছিল, করতেও ছিল না। তারপরে রবিবারে ছিল পাঁচু গোপালের ভোগ। তো একদিকে গোপাল পুজো হবে আর একদিকে এখানে মাছ মাংস হবে, সেটা মাংসটা নয় করবো না, কিন্তু মাছটাও তো করতে হবে, যার জন্য রবিবারেও হয়নি। তারপরে আমি সোমবার কালকে বিকেলে এসেছি, তো ভাবলাম যে আজকে একেবারে বনিকে আইবুড়ো ভাতও খাওয়াবো আর প্রণবের বার্থডেতে ওকে পাঁচ তরকারি পায়েস দিয়ে ভাতটাও আজকে দিয়ে দেবো। তো সেই জন্যই এত উদ্যোগ। ভোর 5টায় আমি উঠেছি, 5টা থেকে কুটে বেটে সব কিছু মানে রেডি টেডি করছি আর কি আস্তে আস্তে রান্না করার জন্য। আর বেলা হয়ে গেলে এখন এত গরম বাড়ছে যে আর ভালো লাগছে না রান্নাঘরে থাকতে, তখন মনে হচ্ছে যেন শুধু পাখার তলাতেই বসে থাকি, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, তো মানে হাঁপিয়ে মরে যাওয়ার ঘর। পরশু তো প্রচুর গরম ছিল, কালকেও গরম ছিল, আজকে জানি না কি হবে এখনও পর্যন্ত। তো চলো রান্নাগুলো এখন করে এগোই। আর আজকে চেষ্টা করছি প্রণবের আর বোনের কিছু প্রিয় রান্না করার। তো বোনের প্রিয় রান্না আমাকে সকালকেই রাত্রি বলেছে, দিদি আমাকে হলুদ ডাল আর হলুদ পোস্ত করে দিবি, যেটা আমরা স্কুল লাইফে এক টাইম খেতাম, তখন প্রাইমারি স্কুলে পড়তাম। আর ওই হলুদ মানে ডালটা অ্যাকচুয়ালি কিসের ছিল বলতে পারবো না, কেন তখন সেই বয়সে আমাদের ডাল চেনার মতো ক্ষমতা ছিল না যে এইটা এই ডাল, এটা এই ডাল। বাট ডালটা মানে হলুদ, সব ডালেই হলুদ পড়ে, বাট ওই ডালটার টেস্টই আলাদা ছিল সেই সময়ে, মানে অসাধারণ টেস্ট, ও টেস্ট ভোলা যাবে না, মুখে লেগে আছে। আর পোস্ত যাতে ছিল, পোস্ত দিয়ে দিত, পোস্তটা বেটে দিত না, গোটা গোটা পোস্ত থাকতো আলুর মধ্যে, গোটা গোটা পোস্ত, তাতে হলুদ কালার মানে হলুদ দিয়ে দিত। আমরা তো সচরাচর পোস্তয় হলুদ দিই না, তো স্কুলে কী হতো হলুদ দিত। তো যার জন্য আমার বোন বললো আমাকে হলুদ ডাল হলুদ পোস্ত করে দিবি, স্কুল লাইফে ফিরে যাবো, আমার ওই টেস্টটা বহুত ভালো লাগে। তো শুধু ওর একার না, সবারই ওই টেস্টটা আশা করি ভালো লাগে, কারণ তখন ওই সব সময়গুলো ছিল অমূল্য, ওটা মূল্য দিয়ে কেনার মতো নয়। বাট ওই টাইমটা মনে হলে যেন মনে হয় যে সত্যি যদি আরেকবার ফিরে পেতাম ছেলেবেলাটা। তো যাই হোক, ওর প্রিয় ওই হলুদ ডাল হলুদ পোস্ত করে দেবো। তো দেখা যাক কী কী রান্না হচ্ছে, আমি এখন তোমাদের কিচ্ছু বলবো না, তার জন্য দুপুরের ব্লগটা অবশ্যই দেখতে হবে কিন্তু।
তো এখনকার ব্লগটা এখনের মতনই। দেখা হচ্ছে দুপুরে, যখন আমি থালা সাজাবো তখন তোমাদেরকে একেবারে দেখাবো আমি কি কি রান্না করেছি। তো চলো এখন আপাতত এখানেই, টাটা।